সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারে ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আমি আজ আপনাদের মাঝে থাই পাঙ্গাস মাছ চাষ সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা অবশ্যই জানেন থাই পাঙ্গাস মাছ অনেক সুস্বাদু হওয়ার কারণে বাংলাদেশের মাছের বাজারে থাই পাঙ্গাস মাছের ব্যাপক চাহিদা রয়েছে। থাই পাঙ্গাস মাছ চাষ করে অল্প দিনে অধিক মুনাফা অর্জন করা যায়, তাই বাংলাদেশের অধিক মাছ চাষি ভাইয়েরা থাই পাঙ্গাস মাছ চাষে ঝুঁকছেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে থাই পাঙ্গাস মাছ চাষ করবেন তারা প্রতি শতাংশে একশো থেকে একশো পঞ্চাশ পিস থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে পারবেন। থাই পাঙ্গাস মাছের পোনা পুকুরে ছাড়ার আগে ভালোভাবে পুকুর শুকিয়ে ভালোভাবে পুকুরের তলা পরিষ্কার করে প্রতি শতাংশে একশো গ্রাম চুন এবং দশ গ্রাম ইউরিয়া, দশ গ্রাম টিএসপি সার ব্যবহার করতে হবে। তারপর পুকুরে পানি দিয়ে দুই থেকে তিন দিন পর থাই পাঙ্গাস মাছ পুকুরে ছাড়তে হবে। পুকুরে ছাড়ার পর দৈনিক দুই থেকে তিন বেলা থাই পাঙ্গাস মাছকে খাবার দিতে হবে। থাই পাঙ্গাস মাছ ব্যাপক খাদ্য খায়, তাই থাই পাঙ্গাস মাছের মোট ওজনের তিরিশ ভাগ হারে খাবার প্রদান করতে হবে। আপনারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করতে চান এবং থাই পাঙ্গাস মাছ চাষ সম্পর্কে আরও তথ্য জানতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চান তারাও আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশে থাই পাঙ্গাস মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।